গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এই জন্য আমি সামনের দরজা ঝাড় দিয়ে নিচ্ছি। রাস্তা ধারে বাড়ি তো, কত ধুলো দেখো। রোজ এখানে জায়গাটা জল দিয়ে ধুতে হয়, নাহলে এত বালি বালি হয়ে যায় জায়গাটা, ঘর ভর্তি হবে বালি বালি জায়গাটা। আর তোমার দাদাভাই অনেক দূরে কাজে গেছে, কাজে মানে সাইডে গেছে, আবার এসে একটা সাইডে যাবে, আবার রান্নাবান্নাও বসাতে হবে। এই জন্য আগে আমি জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে ভিজিয়ে রাখলে তোমার জামা কাপড়গুলো ময়লা অনেক ছেড়ে যায়। এই জন্য আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেবো, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেবো। কারণ রাস্তা ধারে বাড়ি তো, রোজ এত ধুলো হয় না, রোজ রোজ এ করতে হয়। আর বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো। 2-3 দিন হয়ে গেছে ওই চাদরটা পাতা ছিল, হালকা রঙের চাদর তো অনেক ময়লা হয়ে গেছে, ওনার চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। বিছানার চাদর চেঞ্জ করে আবার ঘরদোরগুলো ঝাড় দিতে হবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন চ্যানেলটা আরম্ভ করেছি তো, হ্যাঁ, যদি কিছু ভুল করে থাকি একটু কমেন্ট করে জানিও, যদি কিছু ভুল বলে থাকি তাও কমেন্ট করে আমাকে জানিও। হ্যাঁ, আমি তো সেরকম জানি না। হ্যাঁ, ঘরদোরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আবার বেরোনোর আছে। হ্যাঁ, এই জন্য আবার একটু রাতের একটু বাজারে যাবো ভাবছি, এবার জানি না তোমার দাদাভাই কখন রাত্রে আসবে না আসবে সেটাও তো বলতে পারছি না, কখন ঢুকবে, বাড়ি না এলে তো বলতেও পারবো না যে কখন আসবে নাকি। ঝাড় দিয়ে নিয়ে ঘরগুলো একটু পুছে নিচ্ছি, পুরো বালি বালি হয়ে গেছে ঘরগুলো না, এই জন্য ঘরগুলো সব পুছে নিচ্ছি। পুছে আবার জামা কাপড়গুলো ভিজানো আছে, ওইগুলো কাচবো। ওয়াশিং মেশিন আছে অবশ্যই, হ্যাঁ, ওয়াশিং মেশিনে কাচা আবার আমার পছন্দ হয় না। হ্যাঁ, আমরা তো গ্রামের মেয়ে ছিলাম, এখন শহরে আছি। হ্যাঁ, গ্রামে ওই পুকুর পাড়ে বসে বসে জামা কাপড় কাচা পুকুরের মধ্যে একটা মজাটাই আলাদা তার। আর এখানে তুলা জলে তো সেরকম মজাই হয় না কাচাকুচি করতে। আর ওয়াশিং মেশিনে তো মোটেই আমি কাচতে পারি না, আমার যেন পছন্দ হয় না ওয়াশিং মেশিনে কাচতে, যতক্ষণ আমি হাতে কাচি।
হাতে এইগুলো কেচে নিচ্ছি। আর বেরোনোর আছে কিছু জামা কাপড়গুলো, এগুলো গুছিয়ে রেখে যেতে হবে। অবশ্যই এবছর জলের সমস্যাটা আসবে না মনে হয়, বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে, এই জন্য মনে হচ্ছে জলের সমস্যাটা আসবে না। আগের বছর অনেক জলের কষ্ট ছিল জানো বন্ধুরা, অনেক দূর থেকে জল আনতে হতো আমাদের। জল হিসাব করে করে আগের বছর খরচা করতে হয়েছে জানো। 100 লিটার জল আনলে একদিন চলতো। যেইগুলো জামা কাপড়গুলো কাচতাম সেই জলগুলো রাখতাম সব গাছে দেওয়ার জন্য, নষ্ট করতাম না। এই যে ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে এখন মিলে গুছিয়ে রেখে দেবো। হ্যাঁ, এখন সামার ভ্যাকেশন পড়ে গেছে, কেচে নিচ্ছি, জলদি জলদি কেচে নিচ্ছে কেন, আবার রান্না বসাতে হবে, তোমার দাদাভাই এসে খেয়ে বেরোবে, আবার একটা অনেক দূরে কাজ আছে। হ্যাঁ, মানে দুটো কাজ দু সাইডের দিকে, এই জন্য এক সাইড গেছে বলে গেছে, কাল রাত্রিবেলা বলছিল যে মানু রান্নাটা করে রেখো, এসে ভাত খেয়ে বেরোবো। আমি ঘুমিয়ে আছি বলে আমাকে আর ডাকলো না, সাইডে বেরিয়ে চলে গেছে। তারপরে আমি কাজ বাজগুলো সেরে ব্রাশ করে বাথরুমে ঢুকে গেলাম চান করতে। চান করেই রান্নাটা বসাবো, চান হয়ে গেছে, জলদি জলদি চান করে নিয়েছি। হ্যাঁ, আবার চান করার পর মুখে যতক্ষণ আমি একটু ক্রিম লাগাই না, আমার আবার ভালো লাগে না, যেন গাগুলো কীরকম খসখস ভাব লাগে, এই জন্য মুখে একটু ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে এবার রান্না করতে বসবো। আর ওইদিকে ছেলে গেছে টিউশন পড়তে চলে গেছে, আর বড় ছেলেটা ঘরে আছে, পড়ছে। আবার রিয়াজে বসবে একটু পরেই, এখন পড়াশোনা করছে, এরপরেও রিয়াজে বসবে। হ্যাঁ, আর আমি এদিকে চিরুনিটা করে সেরে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া হয়নি কিছু, আজকের আর খাওয়ার সময় পাবো না, এরপরে তো রান্না বসাতে হবে, তাড়াহুড়া আছে, তা বাজারে যেতেও সময় পাবো না। এরপরে ওই যে রান্নাঘরে চলে গেছি, আবার ভাতটা বসিয়ে দেবো। উনুন হলে জলদি হতো রান্না, গ্যাসে তো যেন দেরি হয় মনে হয়। উনুনে রান্না করার মজা আলাদা, আর গ্যাসে একটু দেরি হয় অবশ্যই। উনুনে আগে ভাত, গ্যাসে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে সবজি কাটতে যাব। সবজি কাটতে কাটতে ভাতটাও হয়ে যাবে এদিকে। এই জন্য আগে ভাতটা বসিয়ে নিচ্ছি, আগে ভাতটা বসিয়ে নিচ্ছি। তারপরে পাশের বাড়ি থেকে একটা হ্যাঁ হিঁচড় দিয়ে গেছে, হিঁচড় অবশ্য নয়, মানে কাঁঠালটা কাঁঠাল হয়ে গেছে, বীজগুলো সব শক্ত শক্ত ধরে গেছে, ওটা হিঁচড় বলা যায় না, ওটা কাঁঠালটা। ওইটা দেখি একটু তরকারি বানাবো, ওই বীজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে একটু কষা কষা টাইপ করবো, এই জন্য। দেখছো হিঁচড়টা একদম শক্ত হয়ে গেছে।
আর কি রান্না করবো ভাবলাম, একটু পটল ভাজা করব। আর চাল একটু বেশি নিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা, তো গরমে একটু ঠান্ডা ভাত খাওয়ার জন্য একটু চাল বেশিও নিয়েছি। আর রাতবেলা একটু আলুও ভেজে রেখে দেবো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। আর সন্ধ্যাবেলা রান্না করবো না ভাবছি, এই জন্য আলু একটু বেশি কেটে নিচ্ছি। আর যে ছোট্ট পড়ে চলে এলো, এই যে পেছন দিক দিয়ে চলে গেল। আর সবজিগুলো কেটে নিচ্ছি সব, আলু ভাজার জন্য কাটছি, আর পটলটাও কাটা হয়ে গেছে। আর একটু ডাল বানাবো ভাবছি, ভেন্ডির তরকারি করব। আর আমাদের তো নিরামিষ, একটা দুটো তরকারি হলে ভালো লাগে না, তখন আর চারটা পাঁচটা তরকারি হয়, খেতে ভালো লাগে না। ওই জন্য পটল ভাজা করব আর ভেন্ডির তরকারি বানাবো, একটু আলুও ভেজে রেখে দেবো, আর একটু ডালও ভাজবো, ডাল করব। আর এঁচোড়টা একটু বানাবো। এঁচোড়টা তো বলতে ওই কাঁঠাল হয়ে গেছে, কাঁঠালটাই বানাতে হবে, বীজ হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে, ওইটাকেই বানাবো। কষা কষা করে আলু দিয়ে একটু কষা কষা করে বানাবো। কষা কষা না করলে ওটা আবার খেতে ভালো লাগবে না। আবার ওই কাঁঠালটা না তোমার দাদাভাই খেতে অনেক পছন্দ করে, আর আমরা দীক্ষিত তো, তোমার দাদাভাই বলে যে আমাদের যে ঠাকুর সে নাকি এঁচোড় খেতে খুব ভালোবাসত, এরকম শক্ত শক্ত বীজ হয়ে যায়, কাঁঠাল এঁচোড় খেতে খুব ভালোবাসত। এই জন্য এই এঁচোড়টাও তোমার দাদাভাই খেতে খুব পছন্দ করে। আমি কেটে নিচ্ছি, ওটা আবার একটু প্রেসারে মারবো। এই রান্না এদিকে বসিয়ে দিয়েছি, দুটো কড়াই দিয়ে চালিয়ে দিয়েছি, দুদিকে দুটো দিয়ে বসিয়ে দিয়েছি। কারণ তোমার দাদাভাই চলে আসবে, আসা মাত্রকেই খেতে মাখবে। না রান্না যদি না হয় তাহলে আমি কী দিয়ে খেতে দেবো বলো, আবার সারাদিন বেরিয়ে যাবে, না খেয়েই থাকবে। আর বাইরে তো কোনো কিছু খায় না, হ্যাঁ নিরামিষ খায় তো, বাইরে কোনো কিছু খায় না, ওই একটু মিষ্টি আর খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। ওই জন্য আমি তাড়াহুড়ো করছি। এঁচোড়টা আগে প্রেসারে মেরে নিয়েছি, কেটে প্রেসারে না এঁচোড়টা প্রেসারে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে এঁচোড়টা। আর এদিকে কড়াই করে নিচ্ছি, পটল ভাজা করব, আর এদিকে ভেন্ডির তরকারিটা তুলবো বলেই দিয়ে দিলাম। রান্নাটা সেরে তারপরে দেখি তোমার দাদাভাই কখন আসে। আলুটা ভাজা হচ্ছে ওই ধারে কড়াটায়, আর এইদিকে মনে হয় পটলটা ভাজা হবে। পটলটা ভেজে এই ধারে এঁচোড়ের তরকারিটা তুলে দেবো।
এঁচোড়ের ওইদিকে তরকারিগুলো তুলে দিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি সব, কারণ বাসন অনেক সাথে একদম জমা হয়ে যায় বলে আগে রান্নাটা চাপিয়ে বাসনগুলো ওইদিকে মাজছি, আর এদিকে রান্নাও হচ্ছে। ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে রান্নাটা। আর ওইদিকে আমি বাসনটা মেজে নিচ্ছি, এদিকে আলুও হচ্ছে সেদ্ধ, আর এদিকে পটল ভাজাটাও হচ্ছে। তার সেইখানে বাসনগুলো মেজে সব ঢুকিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আর বন্ধুরা, মা বাবা আসবে আবার, ওই যে আমরা বেরোবো, মা বাবাও যাবে। হ্যাঁ, মা বাবা গেলে খুব মজাও হয়। হ্যাঁ, এদিকে হিঁচড়টাও তুলে দিয়েছি। আগে ভাবলাম একটু ডাল বানাবো, তারপরে ভাবলাম হিঁচড়টা দিয়ে তোমার দাদাভাই খেতে তো খুব পছন্দ করে, আগে হিঁচড়টাই বানিয়ে নিই, ওইটা যদি হয়ে যায় ওইটাই খাওয়া হয়ে যাবে। ওই জন্য হিঁচড়টা আগে বানিয়ে নিয়েছি। ওই আলু ভাজাটা হয়ে এসছে বলে কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। দিয়ে আলু ভাজাটা হয়ে গেছে, ওইখানে ওই ধারে এবার ভেন্ডির তরকারিটা তুলে দিই, তাহলে তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার হয়ে যাবে রান্নাটা আশা করি। ভেন্ডিটা তুলে দিয়েছি, এবার প্রেসার কুকারে একটু ডাল বসিয়ে দিই, তাহলে হয়ে যাবে। এইদিকে দুটো তরকারি হতে হতে ওইদিকে প্রেসারে ডালটা সেদ্ধ হয়ে যাবে। কত জলদি জলদি আমাকে কাজ করতে হচ্ছে দেখেছো? চলে আসবে না, এলেই তো খেতে চাইবে। রান্না বান্না শেষ করে ডালটা প্রেসারে হয়ে গেছে, ডালটা তুলে দিয়েছি, আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আর সাথে সাথে বলছে খেতে তো, এই জন্য ভাতটা বেড়ে নিচ্ছি আগে। তোমাদের দাদাভাই চলে এসেছে, আসার সাথে সাথে ভাতটা বেড়ে নিচ্ছি। যে এই তো ডালটাও হয়নি এখন, এইটুকু দিয়ে যা হয়েছে এইটা দিয়েই খেতে দিয়ে দিচ্ছি। আর ওদের খেতে খেতে একটু ডালটাও ফুটে যাবে, সেটাও দিয়ে দেবো। ভাতটা দিয়ে দিচ্ছি। আর আর আমরা যখন ঘুরতে যাবো ওই ভিডিওটাওই তো বানাবো, কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিও বানিয়ে দেবো, দেখাবো। ভাতটা দিয়ে দিচ্ছি, চলে এসে এসে ঠিক আছে বসে গেছে খেতে। এসেই বসে গেছে বেরোনোর জন্য। বললাম না এসেই আমাকে খেতে চাইবে, ওই জন্য এসে বসে গেছে। খাওয়াটা দিয়ে দিলাম, হাত দিয়ে চলে আসবে। ওই যে আমি দেখি একটু ডালটা কতটা হয়েছে।
ওই ডালটাতে একটু ফুটেছে, ওইটাই তুলে দিচ্ছি। পুরো ফুটেনি ডালটা, একটু আম দিয়েছি, হচ্ছে হয়নি তো, সবেই মাত্র তো বসিয়েছি না, অল্প ফুটেছে আর দিয়ে এলাম।
আমি তো তাড়াতাড়ি খুব অর্ডার রান্না করে ফেলেছি, তো তারা আছে যে তাড়াতাড়ি ও এঁচড় ফেচড় সবই করেছি। চাটনি রয়েছে? চাটনি
আর আম দিয়েছি ডালে।
আম দিয়েছো, ব্যাস ভালো। চলো শুরু করি খাওয়া।
এই বলে বন্ধুরা, তোমার দাদাভাই খেয়ে বেরোচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমি ওই আমার আর এখন কিছু কাজ নেই, এবার ঘুমাবো আমি। তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, আর আমি রাতে এটা এডিট করছি, ওই জন্য গুড নাইট বলছি বন্ধুরা। ভালো থেকো, শুভরাত্রি।